নমস্কার। আবারও কি অনুব্রত মণ্ডলকে তিহার জেলে যেতে হবে, নাকি তার আগেই সমস্ত কিছু ম্যানেজ হয়ে যাবে? যেখানে বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজ দেওয়ার ঘটনাতে লিটন হালদারের ফোন বাজেয়াপ্ত হয়, সেখানে এইরকম একটা জঘন্য কাজের পরেও অনুব্রত মণ্ডল দিনের পর দিন পেরিয়ে গেলেও থানায় গিয়ে হাজিরা দেয়নি। শেষ পর্যন্ত যদিও লোক দেখানো অনুব্রত মণ্ডল হাজিরা দিয়েছে। এবার অনুব্রত মণ্ডলের গালিগালাজ দেওয়ার ঘটনাতে কেন্দ্রীয় হস্তক্ষেপ, বেঁধে দেওয়া হলো সময়। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি পাঠালো জাতীয় মহিলা কমিশন। বৃহস্পতিবার অনুব্রত মণ্ডলের অডিও কাণ্ডে এই চিঠি পাঠিয়েছে তারা। কি লেখা রয়েছে সেই চিঠিতে? মহিলা কমিশনের পাঠানো চিঠিতে স্পষ্ট লেখা রয়েছে, একজন মহিলার বিরুদ্ধে ওই রকম হুমকি মন্তব্য কেবল সামাজিক এবং মূল্যবোধের অবক্ষয় নয়, বরং এটি একটি ঘৃণ্য অপরাধও, যার ভিত্তিতে ভারতীয় ন্যায় সংহিতায় প্রয়োজনীয় পদক্ষেপের কথা উল্লেখ আছে। অন্যদিকে অনুব্রতর বিরুদ্ধে কেন যথাযথ আইনি পদক্ষেপ নেওয়া হয়নি বলে প্রশ্ন তুলেছে কমিশন। এর পাশাপাশি কী কী পদক্ষেপ নেওয়া হয়েছে সেই নিয়ে অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে তারা। রাজ্য পুলিশকে বাহাত্তর ঘন্টার সময় বেঁধে দিয়ে অনুব্রতর বিরুদ্ধে নেওয়া আইনি পদক্ষেপের রিপোর্ট পাঠাতে বলেছে তারা।